হয়তো বেশি মদ খেয়েছি, খুব জোর হলে রাত্রে ঘুম আসতো না।
প্রতি রাতে মদ খেয়ে মাতাল হয়ে ঘুমান অভিনেতা দেব। এবার নিজের মুখেই সে কথা সকলকে বললেন তিনি। আর সোশ্যাল মিডিয়ায় এসে সকলের সামনে এমন কথা বলতেই সমালোচনার মুখে পড়েন এই অভিনেতা। দেব বলেন, লাইফে সব সময় ভালো দিন যায় না। যখন তিনি কোনো বিষয়ে টেনশনে থাকেন তখন নিজেকে সামলাতে না পেরে মদ খেয়ে ঘুমান। এদিকে প্রিয় অভিনেতার মুখে এমন কথা কখনোই আশা করেননি তার ভক্তরা। তাই তো দেবকে নিয়ে এবার সমালোচনা করলেন তার ভক্তদের মধ্যে অনেকেই। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, ছি দাদা, তোমার মুখে এমন কথা শুনবো কখনোই ভাবিনি। আরেকজন লিখেছেন, আমি ভাবতাম তুমি কখনো অন্যায় করতে পারো না, কিন্তু তুমিও যে অন্যদের মতো নেশা করো, এটা শুনে সত্যি মনটা খারাপ হয়ে গেল। কেউ বা লিখেছেন, এজন্যই বুঝি শুভশ্রী তোমার পিছু ছেড়েছে। তো বন্ধুরা, প্রিয় অভিনেতার মদ খেয়ে ঘুমানোর কথা শুনে আপনার খারাপ লেগেছে কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।